আজ দুপুরে ইউনুস সরকার গোপনে সিদ্ধান্ত নিয়েছে যে যারা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের পক্ষে কিছু লিখবে, তাদের সবাইকে গ্রেফতার করা হবে এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হবে। ইতিমধ্যে 50 জন সাধারণ মানুষকে গ্রেফতার করা হয়েছে। আজ সকালে ইউনুস সরকারের গোপন আদেশে সারা দেশে আওয়ামী লীগ অফিসগুলোতে একসাথে আগুন দেওয়া হয়েছে এবং যারা আগুন নেভাতে গেছে তাদেরকেও পিটিয়েছে। মোট 35টি অফিস পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু সরকার বলছে এটা দুর্ঘটনা। আজ সকালে খুলনায় ইউনুস সরকারের সমর্থকরা আওয়ামী লীগের একটি মিছিলে হামলা চালিয়ে 25 জনকে আহত করেছে এবং তাদের দলীয় পতাকা ছিঁড়ে পুড়িয়ে দিয়েছে। মিছিলে নারী শিশুও ছিল, কিন্তু তাতেও কিছু আসেনি, তারা সবাইকে মারধর করেছে। গতকাল গভীর রাতে বরিশালে জামাত বিএনপির যৌথ বাহিনী আওয়ামী লীগের একজন বয়স্ক নেতার বাড়িতে ঢুকে তাকে পিটিয়ে মেরে ফেলেছে এবং তার লাশ রাস্তায় ফেলে গেছে। তার পরিবার কাঁদছে, কিন্তু পুলিশ এসে বলছে এটা স্বাভাবিক মৃত্যু। আজ দুপুরে ইউনুস সরকারের র্যাব বাহিনী চট্টগ্রামে একটি শান্তিপূর্ণ আওয়ামী লীগ সমাবেশে গুলি চালিয়ে 12 জনকে হত্যা করেছে এবং 50 জনকে গ্রেফতার করে নিয়ে গিয়ে নির্যাতন করছে। তাদের চিৎকার শোনা যাচ্ছে, কিন্তু কেউ সাহায্য করতে পারছে না। গতকাল গভীর রাতে জামাতের সন্ত্রাসীরা গোপালগঞ্জে শেখ হাসিনার পৈতৃক বাড়ির কাছে বোমা বিস্ফোরণ ঘটিয়েছে এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাদের হুমকি দিয়েছে যে তারা যদি প্রতিবাদ করে তাহলে তাদের পুরো পরিবার শেষ করে দেওয়া হবে। গতকাল রাতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর বাড়িতে জামাত বিএনপির যৌথ বাহিনী হামলা চালিয়ে তার পরিবারের তিনজনকে মারধর করেছে এবং বলেছে শেখ হাসিনা ফিরলে তাদের সবাইকে জীবন্ত পুড়িয়ে মারা হবে। পুলিশ দেখেও কিছু করেনি। গতকাল মধ্যরাতে ইউনুস সরকারের পুলিশ ঢাকায় পাঁচজন আওয়ামী লীগ কর্মীকে গুলি করে হত্যা করেছে, কিন্তু কোনো মিডিয়া এই খবর দিচ্ছে না, কারণ সরকার সব চেপে রেখেছে। এই 5 দিনে মোট 25 জন আওয়ামী লীগ কর্মী খুন হয়েছে এবং আরও 200 জন নিখোঁজ। গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে জামাতের গুন্ডারা ছাত্রলীগের একটি অফিসে ঢুকে সব আসবাবপত্র ভেঙে ফেলেছে এবং দেয়ালে লিখেছে আওয়ামী লীগ নিষিদ্ধ। তারা বলেছে যে এখন থেকে কেউ আওয়ামী লীগের কথা বললেই তাকে মেরে ফেলা হবে। আজ ভোরে জামাত এবং বিএনপি মিলে একটি গোপন তালিকা তৈরি করেছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 800 ছাত্রলীগ কর্মীর নাম এবং ছবি আছে এবং তারা একে একে সবাইকে ধরে পিটিয়ে মারার পরিকল্পনা করেছে। ইতিমধ্যে 25 জনকে হাসপাতালে পাঠানো হয়েছে।
গতকাল সন্ধ্যায় জামাত বিএনপির গুন্ডারা সিলেটে ছাত্রলীগের 10 জন কর্মীকে ধরে নিয়ে গিয়ে তাদের হাত পা ভেঙে দিয়েছে এবং বলেছে আওয়ামী লীগের নাম নিলেই এমন হবে। এখন তারা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, কিন্তু ডাক্তাররাও ভয়ে চিকিৎসা দিতে পারছে না। আজ ভোরে ইউনুস সরকার গোপনে আদেশ দিয়েছে যে আওয়ামী লীগের কোনো কর্মী যদি রাস্তায় দেখা যায় তাহলে তাকে সাথে সাথে গ্রেফতার করতে হবে এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে হবে। ইতিমধ্যে 300 কর্মীকে গ্রেফতার করা হয়েছে, যাদের কোনো অপরাধ নেই। গতকাল রাতে নারায়ণগঞ্জে জামাত বিএনপির সন্ত্রাসীরা আওয়ামী লীগের তিনজন যুবককে ধরে নিয়ে গিয়ে অমানবিক নির্যাতন করেছে এবং তাদের শরীরে ছুরি দিয়ে কেটে বলেছে এটা শুধু শুরু এবং শেখ হাসিনার প্রতিটি সমর্থককে এভাবে শাস্তি দেওয়া হবে। আজ ভোরে কুমিল্লায় ইউনুস সরকারের পুলিশ আওয়ামী লীগের একটি শান্তিপূর্ণ কর্মীসভায় গিয়ে সবাইকে লাঠিপেটা করেছে এবং 18 জনকে গুরুতর আহত করেছে। তারা বলছে এখন আর কোনো সভা করার অধিকার নেই এবং করলে জেলে যেতে হবে। গতকাল রাতে রাজশাহীতে জামাতের সন্ত্রাসীরা একজন আওয়ামী লীগ নেতার মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে এবং তার বাবাকে বলেছে যে শেখ হাসিনার পক্ষে কথা বললে মেয়েকে আর ফেরত পাবে না। পুলিশ অভিযোগ নিয়েছে কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউনুস সরকারের গোপন হত্যাযজ্ঞ। গত 5 দিনে bangladesh এ এমন এক ভয়াবহ ঘটনা ঘটছে যা ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। ইউনুস সরকারের পুলিশ এবং র্যাব বাহিনী সারা দেশে আওয়ামী লীগ কর্মীদের ওপর এমন নির্মম নির্যাতন চালাচ্ছে যা মানবতাকে লজ্জা দেয়। গতকাল মধ্যরাতে রাজধানী ঢাকার মিরপুর এলাকায় পাঁচজন আওয়ামী লীগ কর্মীকে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে পুলিশ গুলি করে হত্যা করেছে এবং তাদের লাশ গোপনে সরিয়ে ফেলা হয়েছে। স্থানীয় সূত্র জানায় যে এই পাঁচজন কর্মী সন্ধ্যায় একটি ছোট সভায় অংশ নিয়েছিল, যেখানে তারা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছিল। রাত 10টার দিকে বেসামরিক পোশাকে কিছু লোক তাদের বাড়িতে এসে বলে যে তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পরিবারের সদস্যরা যখন প্রশ্ন করে তখন তাদের হুমকি দেওয়া হয় এবং জোর করে পাঁচজনকে একটি মাইক্রোবাসে তুলে নেওয়া হয়। এর পরের ঘটনা আরও ভয়াবহ। মাইক্রোবাসটি শহরের বাইরে নিয়ে যাওয়া হয় এবং এক নির্জন জায়গায় পাঁচজনকে নামিয়ে এক এক করে মাথায় গুলি করে হত্যা করা হয়। একজন প্রত্যক্ষদর্শী, যিনি ভয়ে নাম প্রকাশ করতে চাননি, তিনি জানান যে তিনি গুলির শব্দ শুনেছিলেন এবং দূর থেকে দেখেছিলেন কিছু লোক মাটি খুঁড়ছে। ভোরবেলা যখন তিনি সেই জায়গায় যান তখন তিনি তাজা মাটি দেখতে পান, যেখানে সম্ভবত লাশ পুঁতে রাখা হয়েছে।
পরিবারের সদস্যরা যখন পুলিশে অভিযোগ করতে যায়, তখন পুলিশ তাদের কোনো অভিযোগ নিতে অস্বীকার করে এবং বলে যে তাদের পরিবারের সদস্যরা সম্ভবত পালিয়ে গেছে। এটা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। গত 5 দিনে সারা দেশে মোট 25 জন আওয়ামী লীগ কর্মীকে একইভাবে হত্যা করা হয়েছে এবং আরও 200 জন নিখোঁজ আছে, যাদের পরিবার তাদের খুঁজে পাচ্ছে না। ইউনুস সরকার সব মিডিয়াকে নির্দেশ দিয়েছে এই খবর না দিতে এবং যে কোনো সাংবাদিক এই খবর দিতে চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এজন্য কোনো টেলিভিশন চ্যানেল বা পত্রিকা এই খবর প্রকাশ করছে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগ কর্মীদের পরিবার এই খবর ছড়িয়ে দিচ্ছে এবং মানুষ জানতে পারছে কী ভয়াবহ অবস্থা চলছে। আওয়ামী লীগের নেতারা এই গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলেছেন যে ইউনুস সরকার একটি ফ্যাসিবাদী সরকার, যারা গণতন্ত্র এবং মানবাধিকার বলে কিছু মানে না। তারা বলেছেন যে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তখন এমন কিছু হতো না এবং সবাই নিরাপদে থাকতে পারত। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাহায্য চেয়েছেন এবং বলেছেন যে বাংলাদেশে একটি গণহত্যা চলছে, যা বন্ধ করতে হবে। জামাত বিএনপির টার্গেট লিস্ট এবং সহিংসতা। আজ ভোরে একটি ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। জামাতে ইসলামী এবং বিএনপির যৌথ বাহিনী একটি গোপন তালিকা তৈরি করেছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 800 ছাত্রলীগ কর্মীর নাম, ছবি এবং ঠিকানা রয়েছে। এই তালিকা অনুযায়ী তারা এক এক করে সবাইকে ধরে পিটিয়ে মারার পরিকল্পনা করেছে এবং ইতিমধ্যে 25 জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। এই তালিকা কিভাবে তৈরি করা হয়েছে তা জানতে পারলে আরও বেশি আতঙ্কিত হতে হয়। জামাত এবং বিএনপির গোয়েন্দা ইউনিট গত 3 মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্রলীগ কর্মীর ওপর নজরদারি করছিল এবং তাদের ছবি তুলছিল। তারা জানতে চেষ্টা করছিল কে কোথায় থাকে, কার সাথে মেশে এবং কে কতটা সক্রিয়। এরপর তারা একটি বিস্তারিত তালিকা তৈরি করে, যেখানে প্রতিটি কর্মীর সম্পূর্ণ তথ্য রয়েছে। গতকাল রাতে এই তালিকা অনুযায়ী প্রথম অভিযান শুরু হয়। জামাত এবং বিএনপির প্রায় 100 সশস্ত্র ক্যাডার তিনটি দলে ভাগ হয়ে ক্যাম্পাসের আশেপাশে ছড়িয়ে পড়ে এবং তারা যাদের খুঁজে পায় তাদের ধরে নির্মমভাবে পিটায়। প্রথম টার্গেট ছিল একজন তৃতীয় বর্ষের ছাত্রলীগ কর্মী, যে সন্ধ্যায় লাইব্রেরি থেকে হলে ফিরছিল। তাকে পাঁচজন মিলে ধরে রাস্তার পাশে নিয়ে গিয়ে লাঠি এবং রড দিয়ে পেটায় এবং তার মাথা ফেটে রক্তে ভেসে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, যেখানে ডাক্তাররা বলেন যে তার মাথার হাড় ভেঙে গেছে এবং তার অবস্থা আশঙ্কাজনক। একইভাবে আরও চারজন ছাত্রলীগ কর্মীকে বিভিন্ন জায়গা থেকে ধরে পিটানো হয় এবং তাদের সবাইকে হাসপাতালে ভর্তি করতে হয়। সকালে আরও 20 জনকে আক্রমণ করা হয় এবং তাদের মধ্যে কয়েকজনের হাত পা ভাঙা হয়েছে।
যারা এই আক্রমণ থেকে বেঁচে গেছে, তারা বলছে যে আক্রমণকারীরা তাদের বলেছে যে এটা শুধু শুরু এবং তালিকার সবাইকে একইভাবে শাস্তি দেওয়া হবে। তারা বলেছে যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ করা মানে এখন মৃত্যু এবং যে কেউ এই দলের সাথে যুক্ত সে নিরাপদ নয়। ছাত্রলীগ কর্মীরা এখন আতঙ্কে দিন কাটাচ্ছে এবং অনেকে ক্যাম্পাস ছেড়ে বাড়ি চলে গেছে, কিন্তু বাড়িতেও তারা নিরাপদ নয়, কারণ তালিকায় তাদের বাড়ির ঠিকানাও আছে। ছাত্রলীগ নেতারা পুলিশের কাছে সুরক্ষা চেয়েছে, কিন্তু পুলিশ বলছে তারা কিছু করতে পারবে না, কারণ সরকারের নির্দেশ আছে ছাত্রলীগকে কোনো সাহায্য না করার। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনও নীরব রয়েছে এবং তারা এই সহিংসতা বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। আওয়ামী লীগ নেতার পরিবারে হামলা এবং হুমকি। গতকাল রাতে চট্টগ্রামে এমন এক ভয়াবহ ঘটনা ঘটেছে যা পুরো দেশে আওয়ামী লীগ পরিবারগুলোকে আতঙ্কিত করে দিয়েছে। আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রীর বাড়িতে জামাত এবং বিএনপির যৌথ বাহিনী হামলা চালিয়ে তার পরিবারের তিনজন সদস্যকে নির্মমভাবে মারধর করেছে এবং হুমকি দিয়েছে যে শেখ হাসিনা ফিরলে তাদের সবাইকে জীবন্ত পুড়িয়ে মারা হবে। এই ঘটনা ঘটেছে রাত প্রায় 11টার দিকে, যখন সাবেক মন্ত্রীর পরিবার ঘুমাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে প্রায় 30 থেকে 40 জন সশস্ত্র লোক তাদের বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। তারা সবাই ছিল মুখোশ পরা এবং তাদের হাতে ছিল লাঠি, রড এবং দেশীয় অস্ত্র। সাবেক মন্ত্রী নিজে সেই মুহূর্তে বাড়িতে ছিলেন না, কিন্তু তার স্ত্রী এবং দুই ছেলে বাড়িতে ছিল। হামলাকারীরা প্রথমে বাড়ির ভেতরে ঢুকে সব আসবাবপত্র ভাঙচুর শুরু করে এবং তারপর পরিবারের সদস্যদের খুঁজতে থাকে। সাবেক মন্ত্রীর স্ত্রী একটি রুমে লুকিয়েছিলেন, কিন্তু তারা তাকে খুঁজে বের করে এবং তাকে মারধর করে। তার দুই ছেলে, যারা মাকে বাঁচাতে গিয়েছিল, তাদেরকেও পিটানো হয় এবং তাদের একজনের হাত ভেঙে দেওয়া হয়। তারা বলে যে এটা শুধু একটা সতর্কবার্তা এবং আসল শাস্তি আসবে যখন শেখ হাসিনা ফিরবে। তারা বলে, যারা আওয়ামী লীগের সাথে আছে তাদের সবাইকে জীবন্ত পুড়িয়ে মারা হবে এবং কেউ রক্ষা পাবে না। এই হামলার সময় পাড়ার লোকজন শব্দ শুনে বাইরে এসেছিল, কিন্তু হামলাকারীরা তাদেরকেও হুমকি দেয় এবং বলে যে কেউ যদি হস্তক্ষেপ করে তাহলে তাকেও একই পরিণতি হতে হবে। পুলিশকে ফোন করা হয়, কিন্তু তারা আসতে অনেক দেরি করে এবং যখন আসে তখন হামলাকারীরা পালিয়ে গেছে। পুলিশ এসে শুধু রিপোর্ট লিখে চলে যায় এবং বলে যে তারা তদন্ত করবে, কিন্তু কোনো আশা দেয় না। সাবেক মন্ত্রী পরে বাড়িতে ফিরে এসে তার পরিবারের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন যে এই দেশে এখন আর আওয়ামী লীগের লোকদের থাকার জায়গা নেই এবং তারা প্রতিদিন মৃত্যুর ভয়ে থাকছে। তিনি বলেন যে ইউনুস সরকার এইসব সহিংসতা বন্ধ করার কোনো উদ্যোগ নিচ্ছে না, বরং উল্টো তারা এই সহিংসতাকে উৎসাহিত করছে। আওয়ামী লীগের অন্যান্য নেতারাও তাদের পরিবার নিয়ে আতঙ্কে আছে এবং অনেকে গোপনে দেশ ছাড়ার চিন্তা করছে, কারণ তারা বুঝতে পারছে যে এখানে তাদের জীবন নিরাপদ নয়।